হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? সবাইকে স্বাগত জানাচ্ছি মিতুস কিচেনে। আজকে একই ভিডিওতে আমি তোমাদেরকে দুই ধরনের খাজা বানিয়ে দেখাবো, আর এগুলো বানানো কিন্তু একেবারেই সহজ। সকল টিপস সহ আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এজন্য প্রথমে একটা বলে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ আর খুবই সামান্য পরিমাণে চিনি দিয়ে দিব, যেন খাওয়ার সময় খাস্তা লাগে আর খাজাটা খেতে খুবই ভালো লাগে সামান্য একটু চিনি দিলে। আর তারপর এখানে দিয়ে দিব আমি তেল। তেলের পরিমাণটা এখানে তোমরা 2 টেবিল চামচও দিতে পারো, আবার 1 টেবিল চামচও দিতে পারো। আমি এখানে 1 টেবিল চামচের মতো দিয়েছি। আর তারপর নর্মাল জল দিয়ে একটা সফট do তৈরি করে নিব। এই ডোটাকে রেস্টে রেখেছিলাম আমি 30 মিনিটের জন্য। ফিরে আসছি 30 মিনিট পর। 30 মিনিট পর কিন্তু ডোটা অনেক বেশি সফট হয়ে গেছে। এখন আমি এখান থেকে লেচি কেটে নিব। 1 কাপ ময়দা থেকে আমি এখান থেকে 5টা লেচি কেটেছি। রুটি যদি পরিমাণে বেশি হয় তাহলে কিন্তু খাজাতে লেয়ারটাও বেশি হবে, তাই এখান থেকে আমি 5টা লেচি কেটেছি। দেখতে পাচ্ছ লেচিগুলো কিন্তু খুব একটা বড় না, সবগুলো লেচি কিন্তু ছোট ছোট, কিন্তু এখান থেকে আমি অনেক বড় সাইজের রুটি বেলবো। আর কিভাবে বেলবো সেটাও একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিব। কর্নফ্লাওয়ার দিয়ে রুটি বেললে কিন্তু অনেক বেশি পাতলা করা যায়, অনেক পাতলা হবে। আর এই ছোট লেচি থেকেই কিন্তু অনেক বড় সাইজের রুটি হবে। তবে তোমাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে তোমরা ময়দা দিয়েও বেলে নিতে পারো। আর এখানে দেখতেই পারছো আমি কত বড় সাইজের রুটি বেলেছি এত ছোট লেচি থেকে। সবগুলো রুটি কিন্তু আমি বেলে নিয়েছি, সবগুলো একটা সাইডে রেখে দিয়েছি। এখানে একটা রুটি নিয়েছি আর এর ওপরে পুরো রুটিতে খুব ভালোভাবে আমি তেল দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ রুটিতে খুব ভালোভাবে তেলটাকে মাখিয়ে নেওয়া হয়ে গেলে ওপর থেকে ময়দা ছিটিয়ে দিচ্ছি। আর এই কাজটা করার কারণে কিন্তু খাজার লেয়ারগুলো খুব ভালোভাবে বোঝা যাবে আর খাজাটাও একদম পারফেক্ট হবে। আর এই কাজটা একটু ভালোভাবেই করতে হবে। এরপর একটা করে রুটি দেব আর এর উপরে আমি তেল আর ময়দা দিয়ে দিব। আর এর মধ্যে তোমরা চাইলে কর্নফ্লাওয়ার দিয়ে দিতে পারো। আর কর্নফ্লাওয়ার দিলে কি হয় আমি একটু বলে দিচ্ছি তোমাদেরকে। কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু খাজাটা অনেক বেশি ক্রিস্পি হয় আর খেতেও হুবহু দোকানের মতো লাগে। তবে এখানে ময়দা দিয়েও বেলা যাবে আর প্রত্যেকটা লেয়ারে কিন্তু ময়দা আর তেলও দেওয়া যাবে। আর এই কাজটা অবশ্যই ভালোভাবে করতে হবে, সম্পূর্ণ রুটিতে যেন তেল আর ময়দাটা খুব ভালোভাবে লাগে, তাহলে কিন্তু লেয়ারটা হবে খুব সুন্দর বোঝা যাবে। এখানে আমি সবগুলো রুটি দেখতে পাচ্ছ একদম এক সাইজের করে বেলে নিয়েছি আর একদম পাতলা হয়েছে, অনেক বেশি পাতলা হয়েছে রুটিগুলো। এখান থেকে বেশ অনেকগুলো খাজা আমি বানিয়ে নিতে পারবো। এখন সবগুলো রুটি যখন দেওয়া হয়ে যাবে, সবার ওপরের রুটিটা দিয়েও কিন্তু এর ওপরে আমি আবার সেই তেল আর কর্নফ্লাওয়ারটা দিয়ে দিব।
আর এই কাজটা করার কারণে কিন্তু অনেকগুলো লেয়ার হয়। এর আগেও কিন্তু অনেক খাজার রেসিপি আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমরা সবাই অনেক ভালোবাসা দিয়েছো। আশা করছি আজকের এই রেসিপিটাও তোমাদের কাছে ভালো লাগবে। সকল টিপস ফলো করে যদি তোমরাও খাজা বানাও, তোমাদের খাজাগুলোও কিন্তু একদম পারফেক্ট হবে। আমি এখান থেকে রোলটা করে নিচ্ছি, দেখে বুঝতে পারছো কতটা পাতলা হয়েছে রুটিগুলো। আর রোলটা করার পরে কিন্তু খুব ভালোভাবে একটু সিল করে দিতে হবে। দুই দিকের অংশটা কেটে বাদ দিয়ে দিচ্ছি, কারণ দুই দিকের অংশটা থেকে কিন্তু বড় খাজা হবে না। তোমরা চাইলে এটাও বেলে নিতে পারো। আমি এখন এখান থেকে ছোট ছোট পিস করে কাট করে নিচ্ছি, সম্পূর্ণটা কাট করে নিব। আর তারপর এই একটা রোল থেকে আমি তোমাদেরকে দুইভাবে খাজা বানানো দেখিয়ে দিব। দেখতেই পাচ্ছ কতগুলো লেয়ার হয়েছে, আর লেয়ারগুলো কিন্তু খুব সুন্দরভাবে বোঝাও যাচ্ছে। প্রথমে আমি তোমাদেরকে গোল খাজাগুলো বানিয়ে দেখাচ্ছি। মাঝখান বরাবর হালকা হাতে একটু চাপ দিয়ে দিব, খুবই আলতো হাতে বেলতে হবে। খুবই আলতো হাতে সবগুলো খাজাই কিন্তু বেলতে হবে। চাপাচাপি করে বেললে কিন্তু লেয়ারগুলো একটার সঙ্গে আরেকটা মিশে যাবে, যেটা দেখতে ভালো লাগবে না আর খেতেও কিন্তু ভালো লাগবে না। এই জন্য অবশ্যই আলতো হাতে বেলতে হবে। আমি এই একটা রোল থেকে কিন্তু দুইভাবে বানাবো। প্রথমে আমি কতগুলো গোল খাজা বানিয়ে নিয়েছি, এখন লম্বাগুলো বানিয়ে দেখাচ্ছি। আমি একটা আঙুল দিয়ে আলতো হাতে চাপ দিয়ে নিব আর তারপর হালকা করে বেলে নিব। ভিডিওটা দেখেই বুঝতে পারছো বানানোটা কিন্তু খুবই সহজ। সবগুলো খাজাই আমি বানিয়ে নিয়েছি। এখন খাজাগুলোকে ভেজে নেওয়ার পালা। এর জন্য একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল আমি গরম করে নিয়েছি। এখন প্রথমে আমি গোল খাজাগুলোকে ভেজে নিচ্ছি। তেলটাকে অবশ্যই খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তারপরে কিন্তু খাজাগুলো দিতে হবে। আর হ্যাঁ, খাজাগুলো দেওয়ার পরে কিন্তু চুলার আঁচটা কোনোভাবেই হাই হিটে রাখা যাবে না, মিডিয়াম টু লো হিটে রেখে কিন্তু আমি খাজাগুলোকে ভেজে নিব, যেন ভেতর থেকেও খুব ভালোভাবে মুচমুচে হয়, যেটা খেতেও ভালো লাগবে। আর হাই হিটে রাখলে কিন্তু ওপরের অংশটা পুড়ে যাবে আর ভেতরের দিকে কিন্তু কাঁচাই থেকে যাবে। তবে তোমরা যদি কেউ ভেতরের অংশটা নরম রাখতে চাও তাহলে কিন্তু হাই হিটে ভেজে নিতে পারো। আমি খুব সুন্দরভাবে খাজাগুলোকে ভেজে নিয়েছি। যখন খুব সুন্দর একটা কালার চলে আসবে সে পর্যায়ে কিন্তু খাজাগুলোকে তুলে নিতে হবে। আর একই তেলে আমি লম্বা খাজাগুলোকেও ভেজে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু এ পর্যায়েও আমি মিডিয়ামে রেখেছি। আর লম্বা খাজাগুলো ভাজার সময় হাতে একটা কাঁটা চামচ নিতে হবে, আর কাঁটা চামচ দিয়ে হালকা করে একটু একটু ছাড়িয়ে দিতে হবে। যেদিকে লেয়ারগুলো আছে সেদিক থেকে জাস্ট একটু চার দিয়ে ছাড়িয়ে দিব, যেন লেয়ারটা একটু ছেড়ে যায় আর একটু বোঝা যায়। আর খাজাগুলো বানিয়ে রাখার পরে খুব বেশিক্ষণ কিন্তু রেখে দেওয়া যাবে না, অবশ্যই তাড়াতাড়ি ভাজতে হবে, তাহলে কিন্তু একটার সাথে আরেকটা লেগে যাবে। এই খাজাগুলোকেও আমি একটু নরম রেখে ভেজে নিয়েছি, ভেতরের দিকটা কিন্তু নরম আছে। এখন আমি শিরাটা বানিয়ে নিব।
এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়েছি আর হাফ কাপ পরিমাণ দিয়ে দিয়েছি জল। যখন চিনিটা খুব ভালোভাবে গলে গেছে সেই পর্যায়ে আমি খুবই সামান্য একটু ফুড কালার দিয়েছি, মানে জর্দার রং। তোমরা চাইলে কিন্তু রংটা স্কিপ করতে পারো, আমি জাস্ট দেখার সৌন্দর্যের জন্য দিয়েছি। যে গোল খাজাগুলো বানিয়ে নিয়েছিলাম সেগুলোর মধ্যে এই পাতলা শিরাটা আমি দিয়ে দিচ্ছি। যারা মিষ্টি খেতে কম পছন্দ করো তারা কিন্তু অল্প পরিমাণে দিতে পারো। আমি সবগুলোর মধ্যে 1 চা চামচ করে দিয়ে দিচ্ছি। আর এই খাজাগুলো কিন্তু অনেক বেশি মুচমুচে হয়েছে, যেটা খেতে দুর্দান্ত হয়েছে। তবে সবাই কিন্তু আবার মুচমুচে খাজা পছন্দ করে না, যার কারণে লম্বা খাজাগুলো আমি একটু নরমই রেখেছি। দেখতেই পাচ্ছ কতটা মুচমুচে হয়েছে, চাপ দিলে কিন্তু ভেঙে যাচ্ছে। আর এদিকে এই খাজাটার শিরাটাও আমি একটু ভিন্নভাবে বানাচ্ছি, মানে শিরাটাকে একটু ঘন করে জাল করেছি। এই খাজার ওপরের দিকটা হবে শক্ত আর ভেতরের দিকটা হবে সফট, কারণ খাজাগুলো ভাজার সময় আমি অল্প সময় ভেজেছি। দেখো শিরার মধ্যে দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু ওপরের দিকটা অনেক বেশি শক্ত হয়ে যাবে আর ভেতরে কিন্তু অনেকটা সফট আছে। দুই ধরনের খাজাই আজকে তোমাদেরকে বানিয়ে দেখালাম, কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।